Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে রবি সিমের বেস্ট বেস্ট কিছু অফার আপনাদের সাথে শেয়ার করব এবং আজকে 2 জিবি ফ্রি ইন্টারনেট কিভাবে পাবেন এই বিষয়টাও শেয়ার করব। আপনারা কিন্তু 2 জিবি না, আপনারা 10 জিবি ফ্রি ইন্টারনেট পাবেন, প্রতি মাসে 2 জিবি করে ফ্রিতে পাবেন। এটা কিভাবে পাবেন এটা ভিডিও শেষের দিকে জানিয়ে দিচ্ছি। শুরুর দিকে আমি কিছু অফার আপনাদের দেখিয়ে দিই। তো অফারগুলো দেখার জন্য শুরুতে আমরা যা করব, এখানে ডায়াল করে দেব *123#। এইটা ডায়াল করে আমি যখনই এই যে কোনো একটা সিম, আমার ভাই দুইটা রবি সিম, দুইটার যে কোনো একটার মধ্যে চলে গেলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে নাম্বার দেখাবে, এরপরে ব্যালেন্স প্যাকেজ, এরপরে মিনিট প্যাকেজ, এরপর ইন্টারনেট প্যাকেজ। আপনারা যা করবেন, এই যে ইন্টারনেট প্যাকেজ এখানে ক্লিক করে সেন্ড করে দেবেন। ইন্টারনেট প্যাকেজের মধ্যে সেন্ড করে দিলে এখানে দেখতে পারবেন এখানে কিছু অফার আপনাদের দেখাবে। এই রকম অফার কিন্তু আপনারা এখান থেকে পাবেন। এখানে খুব একটা ভালো অফার নেই, তবে মোটামুটি ভাই আছে। তো এরপরের যে কোডটি আছে, এই কোডটি দিয়ে কিন্তু আপনারা অনেক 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 অফার পেয়ে যাবেন। তো আমি চলে যাব হচ্ছে *888#। এইটা দিয়ে দেখুন আমি ওয়ান সিমে এটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে দেখুন এই যে এখানে অফার চলে আসছে। এখানে দেখুন 450 মিনিট 30 দিন মাত্র 300 টাকা। এখানে ডায়াল করার জন্য বলছে এরকম, এখানে কিন্তু এরকম অফার দেখাচ্ছে। তো আমরা যা করবো, এই যে শুধু এই যে হ্যাশে ক্লিক করে সেন্ড করে দেবো, মানে নেক্সট পেজে আমরা চলে যাব। নেক্সট পেজে চলে গিয়ে এখান থেকে আমরা যা করবো, এই যে ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন জি স্টোর থেকে আমাদের এখানে অফারে একটা মেসেজ চলে আসছে। দেখুন আমরা একটু অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন জি স্টোরের এসএমএসটি কিন্তু আমাদের এখানে চলে আসছে। এই এসএমএস এর মধ্যে এক নম্বরে কি আছে, 450 মিনিট 30 দিন মাত্র 300 টাকায়। দেখতে পাচ্ছেন এইরকম অফার কিন্তু আপনারা এখান থেকে পাবেন। 380 মিনিট 30 দিন মাত্র 250 টাকা। 380 মিনিট তাও আবার 30 দিন মাত্র 250 টাকা। এখানে যে নিচে কোডগুলো দেওয়া আছে, এই কোডগুলো ডায়াল করে কিন্তু আপনারাও নিয়ে নিতে পারবেন। তো এরপরে দেখুন 200 মিনিট 15 দিন 127 টাকা। এরকম অফার কিন্তু আপনারা এখানে সব সময় পেয়ে যাবেন। এরপরে এই যে দেখুন একটু নিচের দিকে চলে আসলে এখানে এমবি অফারগুলো আপনারা পেয়ে যাবেন। যেমন এই যে 1.5 জিবি একদিন 29 টাকা। এই যে নিচে এই কোডটা ডায়াল করলে কিন্তু এই অফারটা আপনারা পেয়ে যাবেন। এরপরে একটু নিচের দিকে চলে গেলে 5 জিবি 250 মিনিট 30 দিন মাত্র 200 টাকায় ভাই, মাত্র 200 টাকায়। 5 জিবি 250 মিনিট 30 দিন মাত্র 200 টাকায়, ভাবতে পারছেন? এইরকম অফার কিন্তু আপনারা এই জি স্টোর থেকে পাবেন ভাই। জি স্টোরের যে অফারগুলো দেওয়া হয় এগুলো ভাই আপনারা কোথাও পাবেন না। এই যে এখানে দেখুন 70 মিনিট 15 দিন মাত্র 50 টাকা। এখন বর্তমানে মিনিটের যে ভাই অবস্থা, 1 টাকায় 1 মিনিট পাওয়া ভাই কষ্টকর হয়ে যায়। আমরা তো ভাই 55-60 টাকায় ভাই 50 মিনিট কিনতে হয় আমাদের। আর যদি ভাই 100 মিনিট কিনি 100 টাকার কাছাকাছি চলে যায়, 98 টাকা লাগে 100 মিনিট কিনতে গেলে 30 দিনের মেয়াদে। 15 মিনিট 3 দিন মাত্র 10 টাকায়। এই যে কোডটা ডায়াল করলে কিন্তু চলে আসবে। এরকম অফার কিন্তু ভাই এখানে অনেক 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 আছে। এই যে দেখুন 30 জিবি 30 দিন মেয়াদ মাত্র 294 টাকা। এরকম অফার কিন্তু ভাই এখানে আপনারা একটু দেখেন, একটু ঘুরে ঘুরে দেখেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা অফার আছে 25 জিবি 30 দিন মেয়াদ মাত্র 254 টাকায়, মাত্র 250 টাকায় কিন্তু আপনি 25 জিবি পাচ্ছেন, 25 জিবি 30 দিন মেয়াদে পাচ্ছেন। এরকম অফার কিন্তু এখানে হর হামেশাই পেয়ে যাবেন। এই যে দেখুন 10 জিবি 7 দিন 126 টাকায়। তো এখন আসি আপনারা 2 জিবি ফ্রি ইন্টারনেট কীভাবে পাবেন। তো 2 জিবি ফ্রি ইন্টারনেট পাওয়ার জন্য অবশ্যই আপনাদের একটি কোড ডায়াল করে দিতে হবে। এই কোডটি আপনারা ডায়াল করে দেবেন *121*081#। এই কোডটি ডায়াল করে দেখুন আমি চলে যাব হচ্ছে এই যে সিম ওয়ানে। তো সিম ওয়ানে যাওয়ার পরে এখানে কিন্তু ভাই আমার দুইটাই রয়েছে। তো এই বোনাসটা নেওয়ার জন্য এই যে দেখুন welcome bonus এরকম দেখাচ্ছে। এখানে কি আছে দেখুন, Samsung, Huawei, Oppo, Symphony, Walton, itel, S, Tecno এবং এক্সমি মানে রেডমি। তো এইখানে যে মোবাইলগুলো দেখতে পাচ্ছেন এই কোম্পানির ফোন যদি ভাই আপনি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু শুধু আপনি এই অফারটা পেয়ে যাবেন। তো দেখুন আমি হচ্ছে টেকনো ফোন ব্যবহার করি, তো এই জন্য আমি হচ্ছে 6 দিয়ে দেবো। 6 দিয়ে এরপরে হচ্ছে সেন্ড করে দেবো। দেখুন সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে এখানে কি আসছে, এখানে দেখুন টেকনো অফার বোনাস, এখানে 2 জিবি ভ্যালিডিটি 7 দিন, মানে 2 জিবির মেয়াদ থাকবে 7 দিন। এরপরে দেখুন how to get bonus এরকম চলে আসছে। এরপরে পেইড প্যাকেজ অফার। তো আমি যা করবো আমি হচ্ছে 1টা ক্লিক করে এরপর সেন্ড করে দেবো, মানে আমি হচ্ছে বোনাসটা নিতে চাই। তো 1 ক্লিক করে সেন্ড করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন get to get bonus internet Robi Airtel SIM in itel S Tecno phone, মানে হচ্ছে আপনাদের ফোনে রবি এবং এয়ারটেল সিম ভরা থাকতে হবে। এবং এখানে দেখুন make a voice call and valid mobile number, মানে হচ্ছে আপনাকে ভয়েস কল করতে হবে। আপনাকে হচ্ছে এই কোডগুলো ডায়াল করে এরপরে হচ্ছে যে দেখুন এরপরে আমি সেন্ড করে দেব। সেন্ড করে দিয়ে এখন হচ্ছে আমাকে যে সিমে আমি এই কোডটুকু ডায়াল করে দিলাম সেই সিমে আমাকে কল করতে হবে, মানে যে কোনো নাম্বারে ভাই কথা বলতে হবে। কথা বললে কিন্তু 72 ঘন্টার মধ্যে আমার এই অফারটা চলে আসবে। ভাই ফ্রিতে 2 জিবি ইন্টারনেট আপনারা পাচ্ছেন। যদি এই ফোনগুলো আপনারা ব্যবহার করে থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি ভাই পেয়ে যান অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, না পেলেও ভাই কমেন্ট করে যাবেন। তো নেক্সট আরও ভালো কোড নিয়ে ভাই আপনাদের মাঝে চলে আসবো। সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন। তো দেখা যাচ্ছে নতুন একটি ভিডিওতে।